বারো জাতির ঐকতান সম্প্রীতির বান্দরবান। বৈচিত্র্যের এই স্লোগান নিয়ে প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি বান্দরবান। পার্বত্য এই জেলায় এগারোটি ক্ষুদ্র নৃগোষ্ঠী ও বাঙালি সম্প্রদায় সম্প্রীতির সাথে সহাবস্থান করছে, যাকে প্রাকৃতিক রূপবৈচিত্র্যে পরিপূর্ণ পাহাড়ি কন্যার নামেও ডাকা হয়। বান্দরবানের পাহাড়ি জনপদে কৃষিতে এসেছে বৈপ্লবিক পরিবর্তন, যার সফল এক অংশীদার হর্টিকালচার সেন্টার বালাঘাটা বান্দরবান। পাহাড় ও সাঙ্গু নদী বেষ্টিত সমতল ভূমিতে একুশ একর জায়গা নিয়ে সেন্টারটি প্রতিষ্ঠিত, যা বান্দরবান শহর থেকে মাত্র দুই কিলোমিটার চন্দ্রাঘোনা বান্দরবান সড়কের পাশে অবস্থিত, যেখানে প্রতিনিয়ত জন্ম নিচ্ছে নতুন সম্ভাবনা, টেকসই কৃষির এক নীরব বিপ্লব। সালটি উনিশশো উনসত্তর। এই সেন্টারটি তার আনুষ্ঠানিক যাত্রা শুরু করে, যা বর্তমানে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আওতাধীন একটি পূর্ণাঙ্গ হর্টিকালচার সেন্টার। এখানে উৎপাদিত হয় উন্নতমানের ফল, ফুল, সবজি, মশলা এবং ঔষধি গাছের চারা ও কলম, যেগুলো সরবরাহ করা হয় কৃষকদের মাঝে নির্ধারিত সরকারি মূল্যে।
আমাদের মূল লক্ষ্য হচ্ছে এলাকার জনগণ যারা আছেন তারা যাতে সর্বোচ্চ সার্ভিসটা পায় আমাদের কাছ থেকে, যাতে স্বল্প মূল্যে সরকার নির্ধারিত মূল্যে সঠিক যাতে চারাটা পায় সেটা আমরা নিশ্চিত করতে চাই।
হর্টিকালচার সেন্টার বালাঘাটা বান্দরবান একটি সেবামূলক প্রতিষ্ঠান। যুগোপযোগী, আধুনিক, উন্নত ও গুণগত মানের বিভিন্ন ফল, ফুল, ঔষধি, শোভাবর্ধনকারী সবজি ও মশলা জাতীয় ফসলের চারা ও কলম উৎপাদন করা হয় সেন্টারটিতে।
হর্টিকালচার সেন্টার মূলত ফ্রুটস, ফ্লাওয়ার্স অ্যান্ড ভেজিটেবলসে কাজ করে থাকে। তো এখানে কিন্তু আমাদের বেশিরভাগ ফলের চারাগুলো কিন্তু কলম করা হয়, হ্যাঁ, মানে গ্রাফটিংয়ের মাধ্যমে তৈরি করা হয়। পাশাপাশি আরও অন্যান্য ফসল নিয়ে আমরা কাজ করি, যেমন আমরা কাজু বাদাম, কফি, এই চারাগুলো আমরা এখানে তৈরি করে থাকি। এখানে কি কি ফলের অথবা সবজির অথবা ফুলের চাহিদা রয়েছে সে অনুযায়ী আমরা এই সেন্টার থেকে চারা তৈরি করে থাকি।
শুধু উৎপাদনই নয়, উৎপাদিত চারা বা কলম সরকারি নির্ধারিত মূল্যে এলাকার আগ্রহী কৃষক ও ব্যক্তিবর্গের নিকট বিতরণ করা হয়, সাথে দেয়া হয় প্রয়োজনীয় প্রশিক্ষণ।
এই এলাকাতে আমি প্রথম কাজু বাদাম চাষি। মোটামুটি পাঁচ একর জায়গা, তার মধ্যে এক হাজারটা চারা চারা গাছ আছে আমার। মোটামুটি কৃষি অফিস থেকে সহযোগিতা পায়। কৃষি অফিস থেকে আমি গাছটা পরিচর্যা করা দরকার, কখন কিভাবে সার দিতে হবে, কত পরিমাণে দিতে হবে, ওনাদের থেকে আমি পরামর্শ নিয়ে এগুলো। ওনারাই আসে আমার কাছে, পরামর্শ দিয়ে যায়। আমার থেকে দেখে মোটামুটি এলাকাতে প্রায় দশ বারো জন এখন চাষ করতেছে।
কাজু বাদাম এমন একটা ফল যেটা কিন্তু লং টাইম স্টোরেজ করে রাখা যায়, এটা কিন্তু সহজে পচে না। তো সেজন্য কিন্তু এই হিলে যেহেতু সমুদ্র সমতল থেকে, সমুদ্রপৃষ্ঠ থেকে উঁচু জায়গায় এই কাজুটা ভালো হয়, সেই হিসেবে বাংলাদেশ কিন্তু, বাংলাদেশের মধ্যে কিন্তু বান্দরবান সবচেয়ে উঁচু উঁচু একটা জেলা, সেখানে কিন্তু কাজু বাদাম চাষাবাদ দিনের পর দিন বাড়তেছে।
এখান থেকে চারা নিলে আপনি এক নম্বরের মধ্যে উন্নত মানের চারা পাবেন, দ্বিতীয় নম্বরের রেট অনেক বেশি সস্তা পাবেন। এখানে আরেকটা সুবিধা হচ্ছে, এখান থেকে যদি আমরা চারা নেই তাহলে চারা রোপণ করার যে পদ্ধতি নিয়ম নীতি আছে ওগুলো এখান থেকে আমাদেরকে শিখিয়ে দেয়।
এখানে চারার দামও কম নেয়, বাইরে হলে একটু বাড়তি হয় আর কি। এখান থেকে বিশ টাকা দিয়ে পাওয়া যায়, আর বালা ওই বাইরে থেকে নিলে চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা এরকম।
সেন্টারটিতে রয়েছে চাহিদাভিত্তিক নতুন নতুন ও অধিক উৎপাদনশীল জাত সম্প্রসারণের জন্য মাতৃবাগান, যা সেন্টারটিকে করেছে অনন্য। বাগান সৃজনে কৃষকের সচেতনতা, বছরব্যাপী ফল উৎপাদনের মাধ্যমে পুষ্টি উন্নয়ন, কাজু বাদাম ও কফি গবেষণা, উন্নয়ন ও সম্প্রসারণ প্রকল্প, লেবু জাতীয় ফলের সম্প্রসারণ, ব্যবস্থাপনা ও উৎপাদন বৃদ্ধি প্রকল্প, মশলার উন্নত জাত ও প্রযুক্তি সম্প্রসারণ প্রকল্প, National Agriculture Technology Programme, mushroom চাষ সম্প্রসারণের মাধ্যমে পুষ্টি উন্নয়ন ও দারিদ্র্য হ্রাসকরণ প্রকল্পের সফল বাস্তবায়নে অগ্রণী বালাঘাটা হর্টিকালচার সেন্টারটি। এছাড়াও রয়েছে tissue culture laboratory cum horticulture centre স্থাপন ও উন্নয়ন প্রকল্প। উদ্দেশ্য বান্দরবান তথা পার্বত্য অঞ্চলকে ফল রপ্তানি জেলা হিসেবে পরিচিত করা।
যেহেতু পাহাড়ি এলাকা, কৃষি জমি কম, সেখানে কিন্তু ফলের জমিটা বেশি। সেখানে মূলত আম, আমের বর্তমানে ভালো ভালো নতুন নতুন জাত আসছে, যেমন বানানা ম্যাঙ্গো, সূর্য ডিম, পালমার, এই জাতগুলোর খুব ডিমান্ড বর্তমানে।
আমার বাগানের জায়গা দশ একরের মতো। তো এখানে রকমারি গাছ, তার মধ্যে মূলত আমি লাগাইছি আপনার রাঙ্গুই বার্মিস আম, এটা এক প্রকার চারা আমি বারোশো মতো লাগাইছি। কৃষি থেকে আটশো মতো আমাকে সহযোগিতা করছে। তো এই সংরক্ষণ করে আজকে মোটামুটি এই বাগানটা এভাবে দাঁড়িয়ে গেছে আর কি। এই কৃষি বিষয়ে যদি কোনো পরামর্শ আমি যদি চাই, ফলনকে মানে ইয়া করার জন্য যে টেকনিক্যালগুলো সাপোর্টগুলো দরকার, এই সাপোর্টগুলো মানে আমরা চাইলে দেন দেন আর কি ওনারা।
বান্দরবান থেকে কিন্তু প্রচুর ফল বাইরে এক্সপোর্ট হয়, সেজন্য কিন্তু যেমন আমাদের রুমা উপজেলা, এখানে প্রচুর আমের আবাদ হয় এবং এখান থেকে কিন্তু কৃষকরা চারা নিয়ে যায়।
প্রতিষ্ঠানটিতে রয়েছে তিনতলা বিশিষ্ট একটি ডরমেটরি, যাতে রয়েছে আটটি ভিআইপি কক্ষসহ একসাথে ষাট জনের থাকার ব্যবস্থা। রয়েছে সুসজ্জিত দুটি প্রশিক্ষণ কক্ষ, যার আয় থেকে নিয়মিত রাজস্ব পাচ্ছে সরকার। মনোরম এই সেন্টার স্থানীয় সহ জাতীয় ও আন্তর্জাতিক পর্যটকদের কাছে ইতোমধ্যেই হয়ে উঠেছে বেশ জনপ্রিয়। শুধু চারা সরবরাহ নয়, এখান থেকে কৃষকদের দেয়া হয় প্রশিক্ষণ, প্রযুক্তিগত সহায়তা এবং বাগান সৃষ্টিতে পরামর্শ।
যাতে বছরব্যাপী ফল পাওয়া যায়, কখন কোন ফল লাগালে আমরা বারো মাসই পেতে পারি, তো সেটার জন্য কিন্তু আমরা সেখানে প্রশিক্ষণ দিয়ে থাকি। আমাদের বিভিন্ন উপজেলায় উপসহকারী কৃষি কর্মকর্তা রয়েছে, তো আমরা ওদের যে প্রতি সপ্তাহে মিটিং হয় উপজেলায় কৃষি অফিসে, ওখানে তো আমরা যাই, গিয়ে আমাদের এখানে কী কী চারা স্টক আছে এবং ভালো মানের চারা আছে সেটা কিন্তু আমরা ওদেরকে জানাই। ওরা আবার ওরা তো মাঠ পর্যায়ে ডোর টু ডোর যে কৃষক বা স্থানীয় জনগণ ওদের সাথে কাজ করে, ওরা ওই মেসেজটা দেয়।
প্রতিষ্ঠানটি কাজ করছে স্থানীয় জনগণের পুষ্টি উন্নয়ন, আয়ের উৎস তৈরি এবং পরিবেশ বান্ধব কৃষি সম্প্রসারণে। এই প্রতিষ্ঠান বদলে দিচ্ছে কৃষির ভবিষ্যৎ। এটি শুধুমাত্র একটি কৃষি কেন্দ্র নয়, এটি একটি উন্নয়নের গল্প যা ছড়িয়ে পড়ছে পাহাড় থেকে সমতলে।
এখন কিন্তু কৃষিটা শুধু কৃষকরা করে না, এখন এটা কিন্তু একটা বাণিজ্যিক আকারে চলে গেছে।
সবুজ সম্ভাবনার স্বপ্ন বুনছে হর্টিকালচার সেন্টার বালাঘাটা বান্দরবান বাংলাদেশের কৃষিকে নতুন উচ্চতায় পৌঁছে দিতে নীরব প্রচেষ্টায় এগিয়ে চলছে। এই গল্প আমাদের, এই গল্প কৃষির।